কিছুটা সামনে ফাঁকা এরিয়া রয়েছে, ডান পায়ে শট হতে পারে, ডান পায়ে শট, ভালো সেভ গোলকিপার কালু। ডান পায়ে শট হতে পারে, ডান পায়ে শট, ভালো save goalkeeper Kalu. Good ball, ছোট ফিনিশ করা উচিত ছোটর। ও হো হো, বাপায় শট, বলটি পোস্টে লেগে কালুর গায়ে লেগে corner kick. Good ball, finish হতে পারে, ভালো সেভ গোলকিপার কালু। স্বপন, স্বপন ভালো বল, টেকো, স্বপনের হেড, ও হো, ভালো বল, ছোট ফিনিশ করা উচিত, ছোট গোল হতে পারে, ভালো সেভ গোলকিপার অলোক। টেকো, গুড বল, ছোট ফিনিশ করা উচিত ছোটর। ও হো হো, ছোট ভালো সুযোগ পেয়েছিলেন। আক্রমণে শিবাংশু একাদশ, সেন্টার, ও হো হো, একটু আগে চলে গেছিল। টেকো, টেকোতে গুড বল, স্বপন, স্বপনের শট কোথায় রাখলেন স্বপন। অলোক, ভালো বল, বেশ কিছুটা সামনে ফাঁকা এরিয়া রয়েছে, ডান পায়ে শট হতে পারে, ডান পায়ে শট, ভালো save goalkeeper Kalu, outstanding save Kalu. Corner kick ভাসিয়ে দিয়েছেন সেকেন্ড বারে, একটু জোরে হয়ে যায় বলটি, থ্রোয়িং। বা পায়ে শট, বলটি পোস্টে লেগে কালুর গায়ে লেগে কর্নার কিক। ভালো বল, বাপায় শট নিতে পারে, সুইং রেখেছিল, কর্নার কিক। অলোক, আক্রমণে শিবাংশু একাদশ, গোলকিপার অলোক। বলতে বলতে রেফারি অশোক দা প্রথম অর্ধে খেলা শেষ, রেফ বাঁশি বাজিয়ে জানিয়ে দিল হাফ টাইম। শুরু হয়ে গেল সেকেন্ড হাফের খেলা। গোলকিপার অলোক, ডিফেন্স, চমৎকার 1-2, ডান পায়ে শট, গোল কিক। কালু, সেখান থেকে স্বপন, স্বপন, স্বপন ভালো বল, টেকো, স্বপনের হেড, ও হো, টেকো, গুড বল, ফিনিশ হতে পারে, ভালো save goalkeeper Kalu, outstanding save Kalu. ছোট ছোট ভালো বল, পাল্টা আক্রমণ শিবাংশু একাদশ দলের। ও রানা দাকে দেখুন, ডান পায়ে শট, কোথায় রাখলো শটটি। ভালো বল, ছোট, ফিনিশ করা উচিত, ছোট গোল হতে পারে, ভালো save goalkeeper Alok, outstanding save. টেকো। এবারে অশোক দা, অতিরিক্ত সময়টি খেলা চলছে। ভালো বল, ফিনিশ হতে পারে, ভালো সেভ কালু, দারুণ save goalkeeper Kalu. Rana, nice pass, Rana. কোথায় খেলা ওটা আমি কমেন্টটা দেখিনি অমিত দা। আলোক,
আলোক দেখেছে একাই বল দিচ্ছে, কেউ যাচ্ছে না।
দূর থেকে শট আলোকের, গোল কিক। কালু, বলতে বলতে রেফারি লম্বা বাসি, খেলায় 0-0 রেজাল্টে শেষ হয়েছে। এখন ট্রাইব্রেকারের মাধ্যমে ম্যাচ নিষ্পত্তি করবে।